নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পিআর ভিলেজ কিচেন। আজকে আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের রেসিপি বাথুয়া শাক দিয়ে মাছের মাথা দিয়ে করব। শাকগুলোকে এভাবে কেটে নিয়েছি দেখুন। আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এবার আমি মাছগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে মাছের মাথা দুটো ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, ভালোভাবে মেখে নিয়েছি। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে, মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। এ পাশটা হয়ে গিয়েছে, ও পাশটা উল্টে ভেজে নিচ্ছি। অল্প সময় ভাজা হয়ে আসলে আমি মাথাগুলোকে ভেঙে দিব। এখন ভেঙে দিচ্ছি, ভেঙে ভালো করে ভেজে নিব। এবার মাথাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি একটা ছান্তার সাহায্যে পাত্রে। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরে আর চারটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি বাথুয়া শাকগুলো। শাকগুলোকে দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ফোড়নের সঙ্গে। আপনারা তো অনেক রকমের রেসিপি করে খেয়েই থাকেন, বাথুয়া শাকের এরকম একবার রেসিপি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। শাকটাকে প্রথমে কিছু সময় ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে লবণ আর হলুদটা অ্যাড করে দিলাম। লবণ আর হলুদটা দিয়ে মিশিয়ে দিচ্ছি।
দেখুন, শাকগুলোকে আমি লাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব। আর এইদিকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দু চামচের মতো চালের গুঁড়ি, এক চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ আদা পেস্ট। এটাকে জল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। পেস্টটাকে আমি এভাবে তৈরি করে নিলাম। আর এইদিকে শাকটা ভাজা হয়ে এসেছে প্রায়, আর একটু সময় লাড়াচাড়া করে ভেজে নিলাম। দেখুন, শাকের কালার কিন্তু চেঞ্জ হয়নি, খুব সুন্দরই আছে। এবার মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো দিয়ে শাকের সঙ্গে মিশিয়ে দিব ভালোভাবে। এবার মাছ আর শাক মিশিয়ে দিয়েছি। এবার পেস্টটা যে তৈরি করেছিলাম পেস্টটা আমি দিয়ে দিলাম শাকের মধ্যে। এবার ভালোভাবে মিশাতে থাকবো। ভালোভাবে মিশাতে হবে, না হলে লেগে যেতে পারে। সব সময় আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, শাকটা কিন্তু আমার প্রায় রেডি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।